চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আরও একটি চাকরির ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ওরি ব্যাংক চাকরির সুযোগ, আবেদন করা যাবে আগামী 26 জানুয়ারি পর্যন্ত। দক্ষিণ কোরিয়ার বৃহত্তম ও অন্যতম বাণিজ্যিক ব্যাংক ওরি ব্যাংক বাংলাদেশ তাদের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি তাদের ট্রেড ফিন্যান্স বিভাগের জন্য দক্ষ কর্মী খুঁজছে। আগ্রহী প্রার্থীরা আগামী 26 জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদনের সুযোগ পাবেন। পদের নাম ও ধরন: ব্যাংকটির অফিসার, সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। স্থায়ী পদে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রধান দায়িত্বসমূহ: নিযুক্ত প্রার্থীকে বৈদেশিক রপ্তানি document negotiation, local export discounting, LC advising এবং আমদানি এলসি সংশোধন সংক্রান্ত কাজ করতে হবে। এছাড়া বাংলাদেশ ব্যাংকে নিয়মিত online reporting, cash incentive file processing এবং আমদানি রপ্তানি সংক্রান্ত নথিপত্র হালনাগাদ করার দায়িত্ব পালন করতে হবে। যোগ্যতা কি কি রয়েছে? শিক্ষাগত যোগ্যতা যে কোনো নামী পাবলিক, প্রাইভেট বা বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, একাডেমিক রেকর্ড ভালো থাকতে হবে। অভিজ্ঞতা যে কোনো ব্যাংকে ট্রেড ফিন্যান্স কার্যক্রমে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য দক্ষতা এমএস অফিস, এক্সেল ও পাওয়ার পয়েন্টে পারদর্শী হতে হবে। বাংলা ও ইংরেজি উভয় ভাষায় চমৎকার যোগাযোগ ও উপস্থাপনা দক্ষ থাকতে হবে। সুযোগ সুবিধা: বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এছাড়া ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় বর্তমান পদবি, কাজের বিবরণ, বর্তমান ও প্রত্যাশিত বেতন, বৈবাহিক অবস্থা, দুজন রেফারেন্স সহ বিস্তারিত তথ্য নিশ্চিত করতে হবে। আবেদনের শেষ সময় আগামী 26শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, যারা এখানে আবেদন করতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং দ্রুত আবেদন করে ফেলতে পারেন। আশা করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।